بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কয়েকদিনের মধ্যে ফিলিস্তিন, গাজা, ইসরায়েল, পাকিস্তান এবং ইরান নিয়ে কয়েকটি এমন গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে যা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। প্রথম খবরটি হলো হামাসের হাতে ইসরায়েলি আর্মির একটি সম্পূর্ণ ব্যাটালিয়ন ধ্বংস হওয়ার খবর। দ্বিতীয় খবরটি হলো আল আকসা মসজিদের নিচে একটি এমন সুড়ঙ্গ খনন করা হয়েছে, আর সেই সুড়ঙ্গ থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মুসলিমদেরকে খোলা চ্যালেঞ্জ, সেই সঙ্গে আল আকসা মসজিদে ইহুদিদের প্রবেশ। এবং চতুর্থ সবচেয়ে বড় খবরটি হলো ইসরায়েলি অত্যাচারের বিরুদ্ধে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খমেনির সাক্ষাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে। তো এই সম্পূর্ণ খবরগুলোকে আপনাদের সামনে খুব সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি ভিডিওটিতে ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আজকের সবচেয়ে বড় ও চমকপ্রদ খবরটি হলো আল কাসাম ব্রিগেড ইসরায়েলি সেনাবাহিনীর উপর একটি বিশাল হামলা চালিয়েছিল, আর যাতে ভীষণ বড় ধরনের ধ্বংস হতে দেখা গিয়েছে। ফলশ্রুতি স্বরূপ ইসরায়েলের 60টি হেলিকপ্টার ব্যবহার করে তাদের নিহত সেনাদের উদ্ধারের চেষ্টা করেছে। আর এই খবরটি আল জাজিরাও নিশ্চিত হওয়ার পর প্রকাশ করেছে। 20 মেতে আল কাসাম ব্রিগেড গাজার একটি বিল্ডিংয়ের মধ্যে ইসরায়েলি সেনাদের ফাঁদে ফেলে রাখে, এরপর একটি সুড়ঙ্গের মধ্যেও ফাঁদে ফেলে, যার পর ইসরায়েলের সেনাবাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। কিন্তু এই খবরটির কোনো সত্যতা পাওয়া যাচ্ছিল না। কিন্তু গতকাল যখন আল কাসাম ব্রিগেড নিজের টেলিগ্রাম চ্যানেলে এই হামলার ভিডিও প্রকাশ করে, তখন আল জাজিরাও তা নিশ্চিত করে এবং তাদের প্রতিবেদন তুলে ধরে। আর প্রতিবেদনে বলা হয়েছে যে 20 মেতে হামাসের স্বাধীনতা সংগ্রামীরা একটি বড় বিল্ডিংয়ে ইসরায়েলি সেনাদের ফাঁদে ফেলে রাখে। একটি সম্পূর্ণ ব্যাটালিয়ন সেখানে ঢুকে পড়ে, আরও একটি ইউনিটও সেখানে পৌঁছায়। আর তখন একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে, যাতে অধিকাংশ ইসরায়েলি সেনা নিহত হয়ে যায়। কিন্তু এরপর যারা বেঁচে যায় এবং পালানোর চেষ্টা করে, তারা একটি সুড়ঙ্গে প্রবেশ করতে চায় নিজেদেরকে বাঁচানোর জন্য। কিন্তু সেখানেও একটি বিস্ফোরণ ঘটে এবং সেখানে আরও অনেক ইসরায়েলি সেনা নিহত হয়। আল কাসাম ব্রিগেড টেলিগ্রাম চ্যানেলে যে ভিডিওটি আপলোড করেছে তা সোশ্যাল মিডিয়া, বিশেষ করে টুইটারে ভীষণ ভাইরাল হয়ে আছে। কিন্তু ইউটিউবের গাইডলাইন অনুযায়ী আমরা সেই ভিডিও এখানে দেখাতে পারছি না। তবে ভিডিওটিতে দেখা গিয়েছে যে আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা মাটির নিচে বোমা পুঁতে পুরো এলাকা জুড়ে ফাঁদ তৈরি করে রাখে এবং ইসরায়েলি সেনারা শেষ পর্যন্ত সেই ফাঁদের শিকার হয়। কিন্তু অন্যদিকে ইসরায়েল গাজা উপত্যকায় তার প্রায় সমস্ত সেনা মোতায়েন করে রেখেছে। তাদের স্থল অভিযানও দিন দিন বাড়ছে। এমনকি বলা যায় গাজা উপত্যকার পুরো নিয়ন্ত্রণ এখন এক প্রকার ইসরায়েলের হাতেই। বিভিন্ন স্থানে সেনা ক্যাম্প বসানো হয়েছে। এত সব কড়াকড়ির মাঝেও আল কাসাম ব্রিগেড যেভাবে ইসরায়েলি সেনাবাহিনীর উপর আঘাত করছে তা সত্যি অবিশ্বাস্য। কিন্তু বাস্তব এটাই। আপনি চাইলে আল জাজিরার এই রিপোর্টও দেখে নিতে পারেন। এখানে বলা হয়েছে, Qassam Brigades claims to have blow up Israeli soldiers near Khan Younis. The armed wing of Hamas.
Qassam Brigades has issued a statement claiming to have carried out a complex operation against a group of Israeli soldiers on May 20 inside a house in Al Qarara town, east of Khan Yunus city. মানে এখানে তারা দাবি করছে যে 20 মে তারা ইসরায়েলি সেনাদের একটি দলের বিরুদ্ধে আল কারারা শহরে, যেটি খান ইউনুস শহরের পূর্বে অবস্থিত, একটি জটিল হামলা চালিয়েছিল। তারপর বলছে, "Our Mujahideen blew up the house with a number of highly explosive devices, killing and wounding enemy soldiers. After the house collapsed, they also blew up a tunnel shaft on a number of soldiers who arrived at the scene and clashed with them with light weapons, the group said. মানে আমাদের মুজাহিদিনরা ঘরটির ভিতরে একাধিক উচ্চ বিস্ফোরক ডিভাইস স্থাপন করে ঘরটিকে উড়িয়ে দেয়, যার ফলে শত্রুর সেনারা নিহত ও আহত হয়। ঘরটি ধসে পড়ার পর তারা একটি সুড়ঙ্গের মুখও উড়িয়ে দেয়। যখন কয়েকজন ইসরায়েলি সেনারা ঘটনাস্থলে আসে, তারপর মুজাহিদিনরা তাদের সঙ্গে হালকা অস্ত্র দিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এরপর তারা আরও দাবি করছে যে, It also claimed to have seen Israeli helicopter landing to evacuate the forces. মানে ইসরায়েলি হেলিকপ্টার অবতরণ করতে দেখা গিয়েছে যাতে সেনাদের উদ্ধার করা যেতে পারে। মানে হামাস দাবি করছে যে এই ক্ষতি ইসরায়েলের সৈন্যদের ভীষণ বড় ধরনের ক্ষতি হয়েছে। এরপর আসা যাক আল আকসা মসজিদের নিচের একটি সুড়ঙ্গ থেকে বিনিয়ামিন নেতানিয়াহুর সেই বিতর্কিত ভিডিওটিতে। বিনিয়ামিন নেতানিয়াহু গত রাতে এই ভিডিওটি নিজে তার টুইটার হ্যান্ডেল থেকে রাত 9টা 45 মিনিটের দিকে শেয়ার করে। আর অনেক হাসতে হাসতে, মানে হেসে হেসে হিব্রু ভাষায় শুধু একটি লাইন লিখেছিল। নেতানিয়াহু বলে যে, আমার পক্ষ থেকে একটি বড় আপডেট আছে। ওল্ডেস্ট স্ট্রিটস ইন জেরুজালেম, অর্থাৎ জেরুজালেমের সবচেয়ে পুরানো রাস্তাগুলোর মধ্যে যেখানে আল আকসা মসজিদ অবস্থিত, সেই জায়গা থেকে আমি আপনাদের আপডেট দিচ্ছি। নেতানিয়াহু আল আকসা মসজিদের নিচে এই সুড়ঙ্গ থেকে দাঁড়িয়ে বলে যে জেরুজালেম ইসরায়েলের চিরন্তন রাজধানী থাকবে। সে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের জন্য এবং বিদেশি দূতাবাসগুলোকে জেরুজালেমে স্থানান্তরের প্রচেষ্টাও চালানোর প্রতিশ্রুতি দেয়। নেতানিয়াহু ঘোষণা করে যে তার সরকার জেরুজালেমের সকল অংশ উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছে, যার মধ্যে পূর্ব জেরুজালেমের বিতর্কিত এলাকাও অন্তর্ভুক্ত। এই উদ্যোগের মাধ্যমে সে শহরের ঐক্য ও ইসরায়েলের সার্বভৌমত্ব নিশ্চিত করতে চায়। নেতানিয়াহু সিটি অফ ডেভিড নামক প্রত্নতাত্ত্বিক স্থান থেকে বলে যে জেরুজালেম ছাড়া ইসরায়েল নেই, কিন্তু এই স্থানটি মুসলিম অধ্যুষিত সিলওয়ান এলাকায় অবস্থিত রয়েছে। তো সেই সঙ্গে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইহুদি প্রার্থনার অনুমতি দেওয়ার ঘোষণাও দেয়, যা দীর্ঘদিনের চুক্তির লঙ্ঘন হিসেবে দেখা যাচ্ছে, আর এটি মুসলিম বিশ্বের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। আপনারা সবাই জানেন যে জেরুজালেম একটি বিতর্কিত এলাকা। এটি জাতিসংঘের অধীনে ছিল, না ফিলিস্তিনকে দেওয়া হয়েছিল আর না তো ইসরায়েলকে ভাগাভাগির সময় দেওয়া হয়েছিল। জাতিসংঘ বলেছিল ওটা তার তত্ত্বাবধানে থাকবে, কারণ পূর্ব জেরুজালেমে যেখানে আল আকসা মসজিদ অবস্থিত, সেখানে ফিলিস্তিনের দাবি আছে। যদিও সম্পূর্ণ জেরুজালেমের দাবি ফিলিস্তিনরা করে আসছে, তবে পশ্চিম জেরুজালেমে ইসরায়েল নিজেদের অবস্থান শক্তিশালী করে রেখেছে।
এখন নেতানিয়াহু দূতাবাসগুলোকে জেরুজালেমে নিয়ে আসছে, আর এই থেকে বোঝা যায় যে পুরো জেরুজালেম দখল করার পরিকল্পনা চলছে, মানে পুরো জেরুজালেম পূর্ব এবং পশ্চিম দুই অংশকেই, যেখানে আল আকসা মসজিদ আছে সেই অংশকেও ডেভেলপ করার পরিকল্পনা আছে, মানে ডেভেলপ মানে দখল করার পরিকল্পনা বলা হচ্ছে। 26 মেতে যখন সম্পূর্ণ ইসরায়েল জেরুজালেম ডে পালন করছিল, তখন হাজার হাজার সেটলার আল আকসা মসজিদে প্রবেশ করেছে এবং ফিলিস্তিনি নারী ও বৃদ্ধদের সঙ্গে অশোভন আচরণও করেছে। আর এটিকে আরও উত্তেজিত করেছে নেতানিয়াহুর এই বয়ানটি, কোনো ইসরায়েল পূর্ণ নয় যতক্ষণ না পুরো জেরুজালেম আমাদের দখলে আসে। এর সঙ্গে সঙ্গে বেন গাভিরও গতকাল প্রবেশ করেছে আল আকসা মসজিদে। যদিও জাতিসংঘের নিয়ম অনুযায়ী ইহুদিরা প্রবেশ করতে পারে না আল আকসা কম্পাউন্ডে, কিন্তু সে গিয়েছে এবং বলেছে যে এখানে এখন ইহুদিদের পূজার অনুমতি আছে, মানে ডম অব the rock যাকে বলা হয় সেই স্থান। অর্থাৎ ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী লোকেদের ইহুদি উপায়ে প্রার্থনা করার অনুমতি দিয়েছে। আর এটি একটি কৌশল মাত্র, মানে আল আকসা মসজিদ এবং পুরো জেরুজালেম দখল করার একটা উপায় মাত্র। চলুন এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই ইরানের সুপ্রিম লিডার এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাক্ষাতের দিকে। এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হয়েছে ইরানের রাজধানী তেহরানে, আর এই আলোচনায় উঠে এসেছে এমন কিছু কথা যা শুধু ইরান ও পাকিস্তান নয়, বরং গোটা মুসলিম উম্মাহ ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি বলেছেন যে ইসরায়েলি বাহিনীর অত্যাচার থামাতেই হবে। তিনি খুব স্পষ্টভাবে শাহবাজ শরীফকে বলেছেন, এখন সময় এসেছে ইরান ও পাকিস্তান মিলে ইসরায়েলের নির্মমতা ও বর্বরতাকে থামানোর জন্য কয়েকটি কার্যকর পদক্ষেপ নেওয়ার। তিনি আরও বলেন, গাজার মানুষ আজ নরক যন্ত্রণায় আছে, সেখানে প্রতিদিন শিশু, নারী, বৃদ্ধরা শহীদ হচ্ছেন। মুসলিম দেশ হিসাবে আমাদের দায়িত্ব এই অত্যাচার বন্ধ করতে ভূমিকা নেওয়া। তিনি আরও বলেন, ইসরায়েলকে ঘিরে ধরতে হবে কেবল কথায় নয়, কাজের মাধ্যমেই মুসলিম বিশ্বের সম্মান রক্ষা করা সম্ভব। সেই সঙ্গে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি প্রশংসা করেছেন পাকিস্তানের সেই অবস্থান সম্পর্কে, যেখানে তারা সমস্ত রকম চাপ উপেক্ষা করে এখনও পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেননি। তিনি বলেন যে বিশ্বের বড় বড় শক্তি পাকিস্তানকে চাপ দিয়েছে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করতে, কিন্তু পাকিস্তান তার মুসলিম পরিচয় বজায় রেখেছে, আর এটি সাহসিকতার নিদর্শন। তিনি পাকিস্তানের ভূমিকাকে আরও জোরদার করার আহ্বান জানিয়ে বলেন যে পাকিস্তান মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশ। যদি পাকিস্তান ও ইরান একসঙ্গে ফিলিস্তিন ইস্যুতে সক্রিয় হয়, তবে মুসলিম উম্মাহার মধ্যে নতুন শক্তির জন্ম হবে। তিনি আরও বলেন, আজ মুসলিম উম্মাহার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো ঐক্য, আর এই ঐক্য তখনই সম্ভব যখন আমরা ফিলিস্তিনকে কেন্দ্র করে একসঙ্গে দাঁড়াই। এছাড়াও আয়াতুল্লাহ খামেনি ভারত পাকিস্তান সম্পর্ক নিয়েও একটি গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি বলেন যে আমি খুশি যে পাকিস্তান ও ভারতের মধ্যে সামরিক উত্তেজনা কিছুটা হ্রাস পেয়েছে, আর আমার আশা ছিল দুই দেশই শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধানের পথ বেছে নেবে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। এরপর থেকে চেষ্টা করব মুসলিম বিশ্বের ইম্পর্টেন্ট খবরগুলোকে আপনাদের সামনে নিয়ে এসে উপস্থাপন করার, ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।